তো হ্যালো বন্ধুরা, তো কী অবস্থা সবার? আশা করি সকলে ভালো আছেন। তো আপনাদের সকলকে স্বাগতম একটা নতুন লাইভে। অ্যান্ড জানি না ক্লিয়ার দেখা যাচ্ছে কি না। তো কেমন আছেন? হ্যাঁ ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনি কেমন আছেন? আর নেটের সমস্যা প্রচুর চলতেছে। 35 মিনিট আছে অ্যান্ড ইউজ করতে হবে এগুলো। ওকে, অ্যান্ড ইউজ করে দিছি যেহেতু, তাহলে চলো আমরা তাহলে অ্যাটাক করে আসি। I hope সব কিছু ঠিকঠাক দেখা যাচ্ছে আমার মনে হচ্ছে। তো এই মুহূর্তে লাইভে জয়েন আছেন 10 জন, আর ঝটাপট লাইক করে দেন। ভালো আছি, হ্যাঁ অবশ্যই ভালো থাকলেই ভালো ভাই, ভালো না থেকে কোনো উপায় নেই। ওকে, তো আমরা এখন চলো একটা অ্যাটাক করে এসে তারপরে আমরা বাকি কথা বলবো। ওকে, চলো আমরা এখন একটা অ্যাটাক করে আসি। চলো আমরা তাহলে একটা অ্যাটাক করে আসি।
অ্যান্ড দেখো ওকে, তো আপডেট কেমন লাগছে? আপডেটটা আসলে মূলত মোটামুটি ভালো লাগছে আমার কাছে, যেটা মনে হলো আর কি। তো একদিক থেকে চিন্তা করতে গেলে যে পুরাতন লিগগুলো আমাদের অনেক ভালো ছিল, বাট নতুন লিগগুলো আসছে আমাদের একটু খারাপ লাগতেছে। তবে যাই হোক, এটা সময়ের সাথে আমাদেরকে মানিয়ে নিতে হবে, কেননা গেমে যদি সচরাচর নতুন আপডেট না আনে তাহলে তোমার কাছে সে গেমটা ভালো লাগবে না, হোক সেটা ভালো গেম, তাই না? কত ভালো গেম হোক, তুমি যদি ফ্রি ফায়ারের দিকে তাকাও কিংবা পাবজির দিকে তাকাও, সেম জিনিস তুমি দেখতে পারবা যে অনেক জিনিস তারা পরিবর্তন করছে, ঠিক আছে? পাবজি দেখো কিংবা ফ্রি ফায়ার দেখো, তাদের লবি সহ অনেক কিছুই চেঞ্জ করে ফেলছে, তাই না? তো অবশ্যই যে কোনো জিনিস কোনো কিছু নতুন আপডেট আনতে হলে কোনো না কিছু স্যাক্রিফাইস করতে হবে, ঠিক সেরকম। তো চলো আমরা একটা অ্যাটাক করি। ওকে।
তো অলরাইট, তো আমরা প্রথম বেসটা 3 স্টার তুলে ফেললাম। এখন সামনের সিজনে সেন্টা welcome ভাই আমাদের লাইভে যুক্ত হওয়ার জন্য। তো আপনাদের আইডি ট্যাগগুলো দিতে পারেন, অ্যান্ড যদি সম্ভব হয় আপনাদের বেসগুলো একটু ভিজিট করে আসবো। ওকে, লাইভটা আসলে কি ক্লিয়ার দেখা যাচ্ছে কি না একটু কমেন্ট করে জানাবেন। তো ভাই শফিকুল ফিসই টিজি শফিকুল ইসলাম আমাদের ক্লানের সেটিংটা একটু পরিবর্তন করছে। যাই হোক, আমাদের ক্লানে কিছু অ্যাক্টিভ মেম্বার প্রয়োজন, তোমরা যদি কেউ খেলতে চাও তাহলে আমাদের ক্লানে আসতে পারো। অ্যান্ড আমাদের ক্লানে টাউন হল 13 থেকে শুরু করে টাউন হল 12 যে কোনো তোমার টাউন হল হোক না কেন, তোমরা চাইলে আমাদের ক্লানে জয়েন করতে পারো। ডেসক্রিপশন বক্সে ক্লানের লিঙ্ক, সরি ক্লানের ট্যাগ এবং সকল কিছুর ডিটেলস দেওয়া আছে, তোমরা চাইলে একটু ডেসক্রিপশন বক্সটা চেক করে নিতে পারো। ওকে, জানি না কেমন ক্লিয়ার দেখা যাচ্ছে, প্রচুর নেটের প্রবলেম দেখা যাচ্ছে। অ্যান্ড এখানে যতটুকু মনে হচ্ছে যে ভালো দেখা যাচ্ছে আর কি। তো চলো, অ্যান্ড ও আজকে আমাদের গেমে একটা নতুন ডেকোরেশন আসছে, অ্যান্ড ডেকোরেশনটার দাম দেখাচ্ছে 180 টাকা। I hope আমি মনে করেছিলাম যে সুপার সেল ক্রিয়েটর প্রোগ্রাম থেকে কোনো কিছু ইভেন্ট দেবে অ্যান্ড সেখান থেকে কোনো কিছু ডেকোরেশন বা যে কোনো কিছু ফ্রিতে পাবো, বাট এখন পর্যন্ত সুপার সেল পক্ষ থেকে কোনো প্রকার ইভেন্ট দেয়নি, যেটা আমাদের ইউটিউবারদের মধ্যে যারা ক্রিয়েটর প্রোগ্রামে আছে সেখান থেকে ফ্রি কিছু পাবে। আমি চিন্তা করেছিলাম ওখান থেকে ভালো কিছু পাবো অ্যান্ড পেলাম না। যাই হোক, চলো দেখি আমাদের এই ক্লানের অবস্থা কি। অ্যান্ড ওয়্যার সার্চ করা হয়েছে 43 মিনিট পর ওয়্যার। ওকে, আমাদের এখানে পজিশন রয়েছে 41। অ্যান্ড আমরা যদি আমাদের বেজের অপোনেন্ট বেজটা একটু দেখি, 41 রয়েছে, টাউন হল 14, 37 নম্বরে আমরা এটা করবো।
অ্যান্ড এখানে মাল্টি ইনফার্নো এবং সিঙ্গেল ইনফার্নো রয়েছে, আমরা এটা গ্রাউন্ড অ্যাটাক করে ক্লিয়ার করতে পারবো I hope. কেননা ফ্লিঙ্গার যদি আমরা ইউজ করি I hope আমরা টাউন হল এখানে ডাউন করতে পারবো একটা আর্চার দিয়ে। ওকে, টাউন হল ডাউন করতে পারবো আমরা, সুপার ইয়াতি দিয়ে এটা অ্যাটাক করে ক্লিয়ার করতে পারবো I hope, বিশ্বাস করি আমি ক্লিয়ার করতে পারবো। অ্যান্ড দেখা যাক বাকিটা কী হয়। অ্যান্ড আমরা 38 নম্বর বেসটা দেখি, good job. And super ইয়াতি দিয়ে এটা ক্লিয়ার করা যাবে আমি মনে করি। যেটা আমরা গ্রাউন্ড ওয়ার্ডেনের ফায়ারবল আমরা যদি টাউন ইগল আর্টারির উপরে ফেলাতে পারি তাহলে পুরো কম্পার্টমেন্টটা ডাউন করতে পারবো। এদিকে আমাদের বা এদিকে তো এটা ডেঞ্জারাস বেজ আছে, 38 নম্বর বেজ। অ্যান্ড এখানে টাউন হল 14-এর বেজ যা হাই লেভেলের এটা এমন না, আর যে কোনো বেজ যদি একটু কঠিন মনে হয় তাহলে ড্রাগন এবং রয়্যাল চ্যাম্পিয়ন চার্জ করে কিন্তু অনেক সহজেই কিন্তু বেজ ক্লিয়ার করা যায়, ঠিক আছে। তো তোমরা কোন কোন অ্যাটাক স্ট্র্যাটেজি করো তা কমেন্ট করে জানাতে পারো, আর তোমাদের আইডি ট্যাগগুলো কমেন্ট করে জানাতে পারো। তো যেটা আমি সিম্পল প্ল্যান করছি সেটা হচ্ছে টাউন হল খাবো আমি সিসি দিয়ে, ফ্লেম ফিঙ্গার দিয়ে, এবং এদিকে ইগল আর্টারির উপরে আমরা ফায়ারবল করবো গ্রাউন্ড ওয়ার্ডেনের, যাতে পুরো কম্পার্টমেন্টটা গ্রাউন্ড ওয়ার্ডেন ডাউন করবে। এবং এক সাইডে আমরা এইদিকে সকল কিছু নামিয়ে দেবো সুপার ইয়াতি, এবং বাকিগুলো কমপ্লিট করতে পারবো। ওকে, তো দেখা যাক সময়টা শেষ হোক, তারপর আমরা সুপার ইয়াতি দিয়ে এটা করবো। সুপার ইয়াতি বলতে সুপার উইস। প্রচুর পরিমাণ নেটের প্রবলেম, আর লাইক করে দাও, আর চ্যানেলে প্রথম হলে সাবস্ক্রাইব করে রাখো ভাই। একটা সাবস্ক্রাইব আমার জন্য অনেক অনুপ্রেরণা জাগায়, সেটা আমার না, যে কোনো তুমি যারা কন্টেন্ট তৈরি করে যে কোনো বিষয় কন্টেন্ট, সাবস্ক্রাইব হোক ফলো হোক, একটা যদি করো তাহলে অনেক উৎসাহিত। ওকে, তো আমাদের লাভালুন এখানে এখন পেয়েছি কি, চলো আমরা তাহলে লাভালুন দিয়ে অ্যাটাক করবো। ওকে, ও ম্যান, আমাদের কুইন আপডেটে এবং কিং আপডেটে রয়েছে। তো চলো আমরা লাভালুন দিয়ে একটা অ্যাটাক করে দেখি। অ্যান্ড লাভালুন স্পেস ধরে 8টা। ওকে, অ্যান্ড বেবি ড্রাগন নিচ্ছি যাতে আমরা ফিনিশিংয়ের জন্য ভালো কিছু করতে পারি। এবং আমাদের এখানে রয়েছে clone spell, clone spell housing space রয়েছে 37 এবং লাভালুনের ভাই 35 স্পেস। ওকে, ক্লোন স্পেল আমরা করতে পারবো না, এর জন্য আমরা লাইটিং স্পেল নেব।
6টা এবং রেজ নিব বাকি দুইটা রেজ এবং দুইটা ফ্রিজ। চলো দেখি বেস ক্লিয়ার করতে পারি কিনা। ও ভাই, নতুন লেগ 17 তো আমরা পদোন্নতি করেছি অ্যান্ড 16তে ছিলাম আমরা, এখন পদোন্নতি করে আমাদের 17তে দেওয়া হয়েছে। তো কে কোন লিগে আছেন সেটাও কমেন্ট করে জানাতে পারেন। আর এখন পর্যন্ত কারো আইডি ট্যাগ পাইনি, তো আইডি ট্যাগগুলো ঝটপট কমেন্ট করে ফেলো অ্যান্ড তোমাদের বেজগুলো দেখে আসি। চলো তাহলে প্রথম আজকের অ্যাটাক করা যাক, লাভালুন attack. Let's go. Lavaloon attack clone spell দিয়ে অনেক সহজেই ক্লিয়ার করা যায়। ডাবল ক্লোন স্পেল ব্যবহার করলে অনেক সহজেই কিন্তু ক্লিয়ার করা যায় ক্লোন স্পেল আর রেজ স্পেলের মাধ্যমে। আর কুইন হলে জায়েন্ট আরও হলে ভালো হয়, কেননা দুইটা এয়ার ডিফেন্স একসঙ্গে ডাউন করা যায়, এটা ভালো হয়। ওকে, ও সুন্দর, 1 2 3, ও 4টা পড়ে গেছে। ওকে, নো প্রবলেম। এদিকে এই লাভালুন একটা ডাউন করে ফেলবে অ্যান্ড এইদিকে সকল লাভালুন, গ্র্যান্ড ওয়ার্ডেন এরোমুড অ্যান্ড কিং রয়েছে। কিং এই সাইড পুরো কভার করবে আমার মনে হয়। Rage, freeze and rage and grand warden ability. Okay রে শিট, ডাউন হল, ডাউন হলো না, ফোন ল্যাগ দিচ্ছে ভাই, প্রচুর পরিমাণ ফোন ল্যাগ দিচ্ছে। দেখো গেম প্লে করা যাচ্ছে না, না ভাই হবে না, হবে না, প্রচুর পরিমাণ ল্যাগ দিচ্ছে ফোন। ও শিট, মাল্টি ইনফার্নো আছে, মাল্টি ইনফার্নো যেহেতু একটা ফ্রিজ স্পেল আছে, আমরা ক্লিয়ার করতে পারবো। ওকে, অ্যান্ড যেটা বলছিলাম যে লাভালুন ট্রুপসটা কিন্তু অনেক পাওয়ারফুল একটা ট্রুপস। তোমরা যদি যাদের ক্লোন স্পেল ম্যাক্স রয়েছে টাউন হল 15 কিংবা 14-এ, তারা কিন্তু ক্লোন স্পেল ব্যবহার করে অনায়াসে কিন্তু ক্লিয়ার করতে পারবা। ঠিক আছে, ক্লোন স্পেল ব্যবহার করবা। তো আমি এখানে লাইটিং স্পেল ব্যবহার করছি, লাইটিং স্পেলের বদলে তোমরা ক্লোন স্পেল ব্যবহার করবা, তাহলে অনেক সহজেই বেসগুলো ক্লিয়ার করতে পারবা। ওকে, ওকে, অ্যান্ড এটা আমাদের আরেকটা ক্লান। অ্যান্ড এখানে রয়েছে টাউন হল, অর্থাৎ যেগুলো আমার লোয়ার টাউন হল আছে সেগুলো নিয়ে এই ক্লানটা চালাই। অ্যান্ড টাউন হল 11-এর নিচে যেগুলো আছে সেগুলো নিয়ে আমি এই ক্লানটা চালাই একাই। তো এখানে আমরা ড্রাগন অ্যাটাক করবো, অনায়াসে সহজে ক্লিয়ার হয়ে যাবে। যাই হোক, এটা তো কেবল ওয়্যার শুরু হচ্ছে, অনেক দেরি আছে ওয়্যারটা শেষ মানে স্টার্ট হওয়ার। কিছু আপডেট যাবে। অ্যান্ড ওকে, তোমরা জানাতে পারো তোমাদের কমেন্ট করে তোমাদের আইডি ট্যাগগুলো, দেন তোমাদের বেসগুলো হয়তো বা ভিজিট করে আসতে পারি, ওকে দেখতে পারি। অ্যান্ড চলো আমরা একটু টাউন হল 15 থেকে একটু আসি। ওকে।